নৌবাহিনী থেকে বিশাল একটি সার্কুলার দেওয়া হয়েছে, আটশো পঞ্চাশ জন লোক নেওয়া হবে। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। আমার চ্যানেল থেকে কম ক্যাটাগরি এবং কি ছোটোখাটো সার্কুলারগুলো আপলোড করা হয় না। আর আমি বিশ্বাস করি আপনাদের পছন্দের তালিকায় বড় সার্কুলার। সবসময় যদি সর্বপ্রথম বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি পুরো সার্কুলারটি সুন্দরভাবে ধারাবাহিকভাবে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন নৌবাহিনী নিয়োগ দুই হাজার বাইশ সার্কুলার। বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরির ক্যাটাগরি, সরকারি চাকরি, প্রতিষ্ঠান বাংলাদেশ নৌবাহিনী, চাকরির ধরন ডিফেন্স চাকরি, জেলা সকল জেলা। এছাড়াও নৌবাহিনীর website W W W dot navy dot mil dot B D. শূন্য পদ অফিসার ক্যাডেট, পদের সংখ্যা আটশো পঞ্চাশ জন, বয়স ষোলো থেকে একুশ বছর। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। আবেদনের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ। আবেদনের মাধ্যম অনলাইনে। আপনারা পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে উপযুক্ততা, কারা কারা আবেদন করতে পারবেন, এছাড়াও আবেদনের নিয়মাবলী, বিশেষ নির্দেশনাবলী, অযোগ্যতা, সকল বিষয়টাই কিন্তু আমি সুন্দরভাবে তুলে ধরব। তাই অবশ্যই আমার সাথে থাকবেন। প্রথমে আমি উপযুক্ততা নিয়ে কথা বলবো। এক নম্বরে দেখতে পাচ্ছেন বয়স, মানে কত বয়সের মধ্যে আপনারা যারা আছেন তারা আবেদন করতে পারবেন। যেমন এক জুলাই দু হাজার তেইশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছর পর্যন্ত। এছাড়াও সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। তো দুই নম্বরে দেখতে পাচ্ছেন শারীরিক মান ন্যূনতম। তো এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো পুরুষদের ক্ষেত্রে শারীরিক মাপ এবং কি মহিলাদের ক্ষেত্রে শারীরিক মাপ আপনারা পেজটিতে দেখতে পাচ্ছেন। যেমন উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। এছাড়া ওজন পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে কমপক্ষে সাতচল্লিশ কেজি। এছাড়া বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এখন আমি কথা বলবো শিক্ষাগত যোগ্যতা নিয়ে, বা কী যোগ্যতা থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলের ছয়টি বিষয়ে ন্যূনতম তিনটিতে এক গ্রেড, তিনটিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞানের বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এছাড়াও খতে দেখতে পাচ্ছেন সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়া উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এছাড়াও এখানে টেবলটিতে আপনাদেরকে দেখানো হয়েছে দুই হাজার বাইশ সালের এইচএসসি সমমানের পরীক্ষার্থীগণও আবেদন করতে পারবেন। এছাড়া চার নম্বরে দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা অবিবাহিত, শুধুমাত্র অবিবাহিত যারা আছেন তারাই কিন্তু আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন জাতীয়তা, শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক যারা আছেন তারাই কিন্তু আবেদনটি করতে পারবেন। এখন আমি মনোনয়ন পদ্ধতি নিয়ে কথা বলবো। এগারোতে দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়বস্তু, পরীক্ষার কেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাতের তারিখ, লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়বস্তু। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দো ঢাকা। এছাড়াও আছে নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম। এছাড়াও রয়েছে নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ। এই বিষয়গুলো আপনার সার্কুলারে ভালোভাবে দেখে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা নৌবাহিনীতে অনলাইনে আবেদন করবেন। তো এখন আমি অনলাইনে আবেদনের পদ্ধতিটা বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশে রয়েছে অনলাইনে আবেদন পদ্ধতি। আবেদনকারী প্রার্থীগণ W W W dot join navy dot navy dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করে আবেদনটি করতে হবে। আমি আবারও বলছি, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন join navy dot navy dot mil dot B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইনের ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। আপনারা চাইলে ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারবেন, এছাড়া মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও করতে পারবেন। যেমন মোবাইল ব্যাংকিং যেমন রয়েছে বিকাশ, রকেট, টিক্যাশ, নগদ, শিওর ক্যাশ, এম ক্যাশ, এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা চাইলে টাকাটা জমাইতে পারবেন। অপরের যোগ্য কত টাকা দিবেন? সাতশত টাকা আপনাদেরকে অবশ্যই আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি যদি না দেন তাহলে কিন্তু আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তা এছাড়াও আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাথে সাথে প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য call up letter from commission ওয়ানে পূরণকৃত আবেদন ফর্ম ও এবং পার্সোনাল ইনফরমেশন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল আপ লেটারের বর্ণিত অন্যান্য প্রয়োজনীয় সকল কাগজপত্রের সঙ্গে আনতে হবে। যদি কোনো প্রার্থী উক্ত কল আপ লেটার ও ফর্ম ডাউনলোড করতে ব্যর্থ হয় তবে আবেদনকারীর মোবাইল নম্বরে প্রদত্ত রুল ও ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে পুনরায় সাইন ইন করে আবেদনটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে।
এখন আমি কথা বলবো প্রার্থীর অযোগ্যতা নিয়ে। যেমন ছয় নম্বরে দেখতে পাচ্ছেন সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে। সাত নম্বরে রয়েছে আইএসবি কর্তৃক দুইবার স্ক্রিন্ড আউট অথবা প্রত্যাখ্যাত হলে। আটে দেখতে পাচ্ছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে। নয় নম্বরে দেখতে পাচ্ছেন যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে। দশ নম্বরে রয়েছে অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। সর্বশেষ মোস্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে শেষ করব। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ নির্দেশনাবলী। আপনাদেরকে অবশ্যই কিন্তু বিশেষ নির্দেশনাগুলো অনুসরণ করতে হবে। যেমন পঁচিশে রয়েছে নিম্নের পর্যায়ভুক্ত প্রার্থীগণ সরাসরি আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাতের অংশগ্রহণ করবেন। তাহলে কতে দেখতে পাচ্ছেন ক্যাডেট কলেজসমূহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ক্যাডেট। খতে দেখতে পাচ্ছেন military collegiate school Khulna, B N C C নরুলার, navy anchorage school and college এবং বিএন কলেজসমূহের এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero প্রাপ্ত প্রার্থীগণ যারা প্রচলিত নিয়ম মোতাবেক যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সুপারিশকৃত হবেন। গ নাম্বারে দেখতে পাচ্ছেন ন্যাশনাল কারিকুলাম বাংলা অথবা ইংরেজি এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ সকল বিষয়ে এ প্লাস প্রাপ্ত প্রার্থীগণ নৌবাহিনী কর্তৃক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারে উত্তীর্ণ হওয়া সাপেক্ষে। গতে দেখতে পাচ্ছেন ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম চারটিতে এ গ্রেড ও দুইটিতে বি গ্রেড এবং এ লেভেলের ন্যূনতম একটিতে এ গ্রেড ও অন্যগুলোতে বি গ্রেড উভয় পরীক্ষায় পদার্থবিজ্ঞান ও গণিত সহ প্রাপ্ত প্রার্থীগণ বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের উত্তীর্ণ হওয়া সাপেক্ষে। ছাব্বিশ নম্বর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধার সন্তানদের ক্যাডেট নির্বাচনের জন্য সকল শর্ত পূরণ সাপেক্ষে অগ্রাধিকার প্রদান করা হবে। সাতাশ নম্বরে রয়েছে আইএসএসবি ব্যতীত অন্যান্য পরীক্ষার দৈনিক অথবা ভ্রমণ ভাতা প্রদান করা হবে না। আঠাশ নম্বরে রয়েছে চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। উনত্রিশ নম্বরে রয়েছে সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীগণ যোগাযোগের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। এবং তিরিশ নম্বরে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তন অথবা চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান অথবা বাতিলের ক্ষমতা নৌসদর সংরক্ষণ করে।
এছাড়া সর্বশেষ একত্রিশে রয়েছে জরুরি পরিস্থিতিতে বিবেচনায় পরীক্ষার সময়সীমা পরিবর্তন হতে পারে। এছাড়াও পরিচালক পার্সোনেল সার্ভিসেস পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা বারো তেরো। বিশেষ প্রয়োজনে যোগাযোগ করুন। এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, সকাল আটটা থেকে রাত আট ঘটিকার মধ্যে। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।